চিরিরবন্দর উপজেলার বিন্নাকুড়ি বাজারে হেলিকপ্টার মার্কার পথসভা অনুষ্ঠিত হয়। শুনলেন সংবাদ শিরোনাম। এখন মোহাম্মদ ফিরোজ হোসেন দিনাজপুর প্রতিনিধির রিপোর্ট। সাথে আছি আমি তাসনিয়া খানম।
যিনি এখন নিজেকে মনে করে।
শনিবার এশার নামাজের পর চিরিরবন্দর উপজেলার ৪ নম্বর ইসবপুর ইউনিয়নের বিন্নাকুড়ি বাজারে হেলিকপ্টার মার্কার পথসভা অনুষ্ঠিত হয়। উক্ত হেলিকপ্টার মার্কার পথসভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন হেলিকপ্টার মার্কার পদপ্রার্থী মোহাম্মদ আহসানুল হক মুকুল। তিনি তার বক্তব্যে ২৯ তারিখে হেলিকপ্টার মার্কায় ভোট চান সবার কাছে এবং বিভিন্ন উন্নয়নমূলক কাজ তুলে ধরেন। সে সময় আরও উপস্থিত ছিলেন ৭ নম্বর আউলিয়াপুকুর ইউনিয়নের চেয়ারম্যান ও দিনাজপুর জেলা আওয়ামী মৎস্যজীবী লীগের সহসভাপতি মোহাম্মদ আব্দুর রহিম, ৮ নম্বর সাইতারা ইউনিয়নের চেয়ারম্যান বাবু সন্তোষ কুমার সাহা, ১ নম্বর নসরতপুর ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি Mohammad Abdul Majid Shah, Greenland block and tiles ইন্ডাস্ট্রির চেয়ারম্যান এম রফিকুল ইসলাম রফিক, চিরিরবন্দর উপজেলা আওয়ামী লীগের সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ গোলাম আজম পারভেজ সহ সকল ইউনিয়নের নেতৃবৃন্দ।
আর বিসিরাসের ঠ্যাং বড় হয়ে গেছে, বিসিরাসের ঠ্যাং বড়। আরে খ্যাক বেলে নিজের পেকে দেখ, আরে সব লোকের মানায়, তোমাকে আমার বিরুদ্ধে কথা বলা মানায় না। চিরিরবন্দরের মানুষ জানে তুমি আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বেইমান রূপে পরিণত হয়েছ, তুমি 12টা ইউনিয়নের খাতায় লিখিত হয়েছ, তোমার আসল পরিচয় বের হয়ে গেছে, কার সাথে সংসার করতে পেরেছ।